দেখুন, প্রাকৃতিক বিপর্যয়, এখানে কারো কিছু করার নেই, কিন্তু বীরভূম জেলা প্রশাসন সবসময়ের জন্য প্রস্তুত আছে এই প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করার জন্য। আমাদের বিপর্যয় মোকাবেলা টিম থেকে শুরু করে আমরা সবসময়ের জন্য প্রস্তুত আছি। আপনারা দেখলেন এখানে বিডিও সাহেবও এখানে কন্টিনিউ ডিউটি করছেন। এখানে যদি সে ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়, সঙ্গে সঙ্গে জেলা আধিকারিকদের জানাবেন এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। যদিও আমরা আবহাওয়া দপ্তরের কাছে খবর পেয়েছি যে নিম্নচাপ একটু সরে গেছে, কয়েকদিন যে প্রবল বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিপাতের জন্যই এখানে আমাদের পাঁচ পীঠের অন্যতম পীঠ সতীপীঠ কঙ্কালী পীঠে এখানে জলস্তর একটু উপর দিকে উঠে গেছে, কারণ জলটা ঠিকঠাক পাস না হওয়ার জন্যই এই ঘটনাটা ঘটেছে। যদিও যেখান থেকে জলটা আসে সেখানে গতকাল জলের যে পরিমাণ জল ছাড়া হয়েছিল এগারোশো কিউসিক মতো, আজকে সেটা কমে তিন হাজারের কাছাকাছি এসেছে। অর্থাৎ জল যেখান থেকে আসছে ঝাড়খণ্ড বা অন্যান্য রাজ্য থেকে, সেই জল আসার পরিমাণটাও কমে গেছে। আমাদের ড্যাম যেগুলো আছে সেই ড্যামগুলোতে সেভাবে জল ছাড়া হয়নি। স্বভাবতই বীরভূম জেলার মানুষকে আপনাদের মাধ্যমে এ বিষয়ে সুনিশ্চিত করতে চাই, আতঙ্কিত হবার কোনো কারণ নেই। এখন কোথাও কোনো এরিয়াতে আমাদের জলস্ফীতি সে জায়গায় ভয়ঙ্কর জায়গায় পৌঁছায়নি বা পৌঁছাবে না। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী যে নিম্নচাপ ছিল সেটাও সরে গেছে বা সরে যাচ্ছে। স্বভাবতই আপনারা আশ্বস্ত থাকতে পারেন বীরভূম জেলা প্রশাসনের প্রতি। আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বীরভূম জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকলেই আপনাদের পাশে ছিলাম, এখনও আছি এবং থাকব। আমরা সব দিক দিয়ে লক্ষ্য রাখছি, যদি কোনো এরিয়ায় এ ধরনের অবস্থার সৃষ্টি হয়, অসুবিধার সম্মুখীন হতে হয় এরিয়া মানুষকে, তার জন্য মোকাবেলা করতে বীরভূম জেলা প্রশাসন প্রস্তুত আছে।
ক্ষয়ক্ষতির কি খবর পাচ্ছেন জেলা থেকে?
এখনও পর্যন্ত বীরভূম জেলায় কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর আমাদের কাছে নেই। প্রবল বৃষ্টিপাত হয়েছে, তার জন্য বীরভূম জেলা থেকে জেলা প্রশাসনিক দপ্তর থেকে প্রত্যেকটি বিডিওদের মাধ্যমে আমরা তিরপলের ব্যবস্থা করেছি এবং যে বাড়িগুলো ভেঙেছে দু চারটে, যেগুলো মাটির বাড়ি, যেগুলো কেন্দ্র সরকার ইচ্ছা করলে মাটির বাড়ি থাকতো না, পাকা বাড়ি হয়ে যেত, আবাস যোজনা বাড়ি দেয়নি, বাংলাতে বা বীরভূম জেলাতে যে মাটির বাড়িগুলো আছে সে বাড়িগুলো কিছু কিছু বাড়ি অবশ্যই ভেঙেছে, সেই বাড়িগুলোতে তিরপল দেওয়ার ব্যবস্থা অলরেডি আমরা করেছি। যদি কোনো পরিবারের যদি সে ধরনের ঘটনার সম্মুখীন হয়, যদি কারু বাড়ি ভেঙে থাকে, তাদেরকে বলবো আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, আমরা আবেদন করুন আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেবদের কাছে, আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব।
নিকাশি নালাগুলো।
ওকে স্যার, একদম গেটটা বাবা, গেটটা বাবা, গেটটা বাবা, দাঁড়াও একটু। ওকে।